আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী বলে, স্বামী গো, আলী বলতে যে ফাতেমা গরিব ছিলাম বলে দুনিয়াতে কোনো কিছুই তুমি চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, স্বামী গো, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারেই আমাকে কবর দিবেন, আমি রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব, আর দিনের বেলায় যদি আপনি আমার কবর দেন, দুনিয়ার মানুষ ফাতেমার কবর দেখবে, ফাতেমার কবর লম্বা কতটুকু, ওসার কতটুকু তারা বুঝতে পারবে। এই জন্য রাতের অন্ধকারে আমাকে কবর দিবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আলী বলে, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার জানাজার খবর শুনলে কত মানুষ তোমার জন্য দোয়া করবে। ফাতেমা বলে, স্বামী গো, আমি চিন্তা করে দেখছি দুনিয়ার সমস্ত পুরুষ যদি দোয়া করে ফাতেমা ভালো, ফাতেমার কোনো লাভ হবে না। যদি আপনি বলেন ফাতেমা খারাপ, আর দুনিয়ার সবাই যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিল। সুবহানাল্লাহ কর পারেন না, সুবহানাল্লাহ কর পারেন না। কি বুঝলেন, কি বুঝলেন? ও মায়েরা শোনেন, দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনাদের ভালো কয় কোনো লাভ নাই, স্বামীকে ভালো বলা লাগবে, কারণ স্বামীর কাছে বউ, বউয়ের কাছে স্বামী সবচাইতে ভালো হওয়া লাগবে। আল্লাহ কোরআনে বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। হযরত আলী ফাতেমাকে গভীর রাত্রে কবর দিয়া আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার পর্দা নিশি ফাতেমাকে কবর দিয়ে গেলাম, তুমি কবুল করো, তুমি কবুল করো। দোয়া করাও শেষ, তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর গেল কোন জায়গায়? গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলতে আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া তার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছে। আমার মায়েরা ওই ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাওয়ার চান তাহলে এক নম্বর পর্দা। পর্দা যদি না থাকে যতই নামাজ পড়েন কাম হবে না, রোজা করেন কাজ হবে না। মেয়েদের সমস্ত ইবাদত কবুল করার জন্য এক নম্বর শর্ত হলো মেয়েদেরকে পর্দার ভিতরে থাকা লাগবে। আর পুরুষের এক নম্বর হলো নামাজ। নামাজ যদি না থাকে আপনি যতই ইবাদত করেন কাম হবে না। কি আপনি দান করবেন, মাদ্রাসা করবেন, মসজিদ করবেন, লাভ নাই রে, লাভ নাই, কারণ নামাজ নাই, তার ইমানই নাই। মারাত্মক কথা দেখছেন, বাইনাল আব্দি ওয়াল কুফরি তর্ক সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো সালাত, নামাজ। এই জন্যে মসজিদের উন্নয়ন করতে গেলে শুধু টাকা কালেকশন করে লাভ নাই, মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন। জোরে কোন ঠিক কি না? এক নম্বর হলো নামাজ। হাউজে কাউসারের পানি যদি পান করতে চান এক নম্বর হলো নামাজ, আর দুই নম্বর হলো কুরবানি। জোরে কোন দুই নম্বর কি? আচ্ছা বলেন তো কুরবানি বলতে আপনারা কি বুঝতেছেন?
আমার সামনে যারা বসে আছেন, কুরবানি বলতে আপনারা কি বুঝতেছেন? গরু খাসি কুরবানি? হ্যাঁ, এই চব্বিশ সালের সবচাইতে দামি কুরবানি হচ্ছে আবু সাইদ। কথা কয় না কেন? সবচাইতে দামি কুরবানির নাম কি? আবু সাইদ। তারপর বার হলো আমার নিজের গ্রাম, আমার এক চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে। আমারে বলে, হুজুর আমার একটা ছেলে হয়েছে তো, আমি একটা, আপনি একটা আলেম মানুষ, একটা ভালো নাম রাখেন তো। আমি বললাম, তুমি আমি যে নাম পছন্দ করবো তুমি রাখবা তো? আপনি আলেম মানুষ রাখবা না মানে? তাই আমি বললাম ঠিক আছে, তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। যে আবু সাইদের কথা কইছি, আমার ভাইটা খুব খুশি, আমাদের মনেই নাই। এখন ছেলের নাম আবু সাইদ, আমার ভাই হয়েছে আবু সাইদের বাপ, আর ওর বউ হচ্ছে আবু সাইদের মা। এখন গোটা গ্রামে খবর হয়েছে যে হুজুরের চাচাতো ভাইয়ের ছেলের নাম আবু সাইদ, আরো দুইটা ছেলে আমাদের গ্রামত হচ্ছে, ওই দুইটা ছেলের নামও রাখছে আবু সাইদ। আমি বললাম করে একই পাড়া সবই যদি আবু সাইদ হয়। তা আমি ওই দুইটার বাড়িতে গিয়ে বললাম, কেরে বাজার, এই একটার নাম তো আবু সাইদ রাখাই হচ্ছে, তোমাদের ছেলের নাম রাখো ইয়ামিন, তোমাদেরটার নাম রাখো মুগ্ধ। কয় না হুজুর, আবু সাইদ দিয়ে শুরু হচ্ছে, আবার যখন ছেলে হবে তখন ইয়ামিন মুগ্ধ রাখবো। মাশাআল্লাহ। কয়টা আবু সাইদ? ধরে এখন কয়টা? আমার এক খালাতো বোন, সম্পর্কে খালাতো বোনের মেয়ে হয়েছে। আমার খালা আমাকে মোবাইল করে বলল, বাবা তুমি আলেম মানুষ, আমার একটা নাতনি হয়েছে, নাতনি ভালো একটা নাম রাখো তো। আমি তখন বললাম, খালা আপনার নাতনি নাম রাখেন হাসিনা। সেই খুশি হাসিনা, খালার মোবাইলের কথা কয় না। আমি বললাম, খালা কি এই তুই আলেম না জালেম রে? মানে এত খেপে গেছে খালা, তুই আলেম না জালেম? আমি তোকে বললাম একটা ভালো নাম তোমার, আর তুই খুনি হাসিনার নাম কস। তখন আমি বুঝলাম ভাই, সবচাইতে বড় কুরবানি এই চব্বিশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে, তোর কোন কথা ঠিক কিনা? আর হাসিনা এমন পচা পচিছে, আয় আয়। আমি তো চিন্তা করলাম একাশো বছরে কোনো মেয়ের নাম কেউ হাসিনা থবি না, ভুল করে জোরে কোন কথা ঠিক কিনা? ওয়ান হার মানে কুরবানি, একটা হলো নামাজ, একটা হলো কুরবানি। এই কুরবানি মানে শুধু পশু কুরবানি নয়, এই কুরবানি হলো বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে আল্লাহর কোরআনকে দুনিয়াতে গালেব করার জন্যে কুরবানি। আমি একটা গজল গাই, তাহলে বুঝতে পারবেন। ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি।
ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়। ইমানের দাবি হলো অগ্নি শিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা, সে আগুনে জ্বলে জ্বলে, সে আগুনে জ্বলে জ্বলে দিব ইমানের পরিচয়। ইমানের দাবি ঘরে বসে থাকা নয়। বসে থাকবেন ঘরে? আরে মা খালি বারবার ছেলেকে বলতেছে, বাবা বাহিরে যাস না বাবা, বাহিরে বাঘ আছে। বাহিরে কি আছে? বাঘ। ওই যে জঙ্গল, জঙ্গলে বাঘ আছে, খবরদার যাস না। এখন মায়ের কথা শুনে ছেলে আর বাহিরে যায় না, ছেলে আর বাহিরে যায় না। এখন জঙ্গল বাড়তে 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 একের ঘরে জানলা পর্যন্ত আসছে। তে যে বাঘ আসলো এক মাইল দূরে জঙ্গলে, সে বাঘ জঙ্গল বাড়তে বাড়তে জানলা পর্যন্ত এসে জানলা ওয়াও ওয়াও করতেছে। ছেলে দৌড়ে যাও, মা সাহেব ধরে বলে, মা তুমি না কইলা বাহিরে যাস না, বাহিরে বাঘ আছে, এখন বাঘ যে জানলার কাছে। মা তখন বলতেছে, আমি খুব ভুল করছি বাজান, তোকে বাহিরে যাওয়া নিষেধ করতে আমি খুব ভুল করছি, তোকে বল লাগতো বাহিরে যা, খালি হাতে যাস না, দাও কুড়ে লিয়ে যা। জোরে কোন কথা ঠিক কি না? আমি আমাদের যুবকদের বলবো, ঘরে বসে থেকে হিজড়া হয়েও না, বরং বাতিলের বিরুদ্ধে লড়াই করার মন মানসিকতা নিয়ে অস্ত্র ধারণ করা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছে, আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবী, সাহাবীদের খালি নামাজ কাতারে পড়েন না, খালি সাহাবীদের নিয়ে দোয়া দরুদ করেন না, সাহাবীদেরকে স্ট্যান্ডিং আর্মি করে গড়ে তোলেন। যে কোনো সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে পারে, আর মদিনা আক্রমণ করলে দোয়া দিয়ে দরুদ দিয়ে আপনি মদিনা বাঁচাবার পারবেন না, কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে। আজকে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে, আমরা দোয়া দিয়ে দরুদ দিয়ে ভারতের হাত থেকে বাঁচতে পারবো না, বরং মালওয়ানের বিরুদ্ধে আমাদেরকে জিহাদ ঘোষণা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওরা কিসের পাওয়ার দেখায়? আচ্ছা, ওরা পাওয়ার দেখায় কিসের? আপনার বলেন তো, ওদের ভগবানের কোনো পাওয়ার আছে? কোনো পাওয়ার না। আমি হিসাব করে দেখছি, ভগবানের ভ বাদ দেন, গবানের কোনো অর্থ ডিকশনারি নেই। গবানের গ বাদ দেন, বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দেন, নো মানে নেই, ভগবান নেই। আর আপনার বলেন তো আমাদের আল্লাহর পাওয়ার কি? পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। কি
পানি খান, গরম পানি খাইলে।
কে খাবে?
না না আমি খাবো না, না না আমি খাইছি।
পানি খাবি, চা খাবি।
চা খাবো না।
না না আমি না। আপনারা কি বুঝলেন? আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম, আলিফ বাদ দিচ্ছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহর যাই বাদ দেন, আল্লাহ বাদ পড়ছে। আর কে ভগবান? তাহলে ওরা তো ভগবানের পাওয়ার লিয়ে আল্লাহর দলের সাথে লাগবার পারতেছে না। যদি মনে করে অ্যাটম বোম আছে, অ্যাটম বোম, নমরুদের অ্যাটম বোম আমাদের জাতির পিতার জন্য আল্লাহ শান্তির বাগান করে দিছে। ধরে কোন কথা ঠিক কিনা?
এ
নমরুদের অ্যাটম বোম যদি আল্লাহ শান্তির বাগান করে দেওয়া পারে, ভারতের অ্যাটম বোম আমাদের বাংলাদেশের মাটি যদি পড়ে, আল্লাহ যদি কয় ফুটিস না,
ফুটবি না।
অ্যাটম বোম তো বিশাল একটা তরমুজের মতন, তো ফোটেনি, তো অ্যাটম করছে আল্লাহ ইসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা আছে তোমার তসবিহ করে। তা আমরা অ্যাটম তসবিহ করতেছি, আমাকে অ্যাটম না রেখে তোমার বাংলাদেশের ছেলেরা যেটা পছন্দ করে সেটা করে দাও। আল্লাহ অ্যাটম তরমুজ বানিয়ে দিছে। তোর কেমন কি বানিয়ে দিছে? আমাদের ছেলেরা সব রাস্তা বেড়াচ্ছে, কে রে ওরে কি রে, তরমুজ যাই, ওরা চাকুলি এসে তরমুজ কাটতেছে, আর ওরা দূরবীন যন্ত্র দিয়ে দেখতেছে ভারতের মালওয়ানের বাচ্চারা, কে রে আমরা অ্যাটম ফালানো আর ওরা কাটিয়া খায়। আরে মালওয়ানের বাচ্চা জানিস না তোরকে ভগবান নাই, আর আমাকে আল্লাহ সদা বিরাজমান। ধরে কোন ঠিক কিনা? খালি লাগিয়া দেখ, খালি লাগিয়া দেখ। সবচাইতে বড় কুরবানি হলো ইমানের চেতনা নিয়ে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করার মন মানসিকতা তৈরি করা। ধরে কোন কথা ঠিক? এই নামাজ আর কুরবানি, এই দুইটা যদি আমাদের আমলে থাকে, হাউদে কাউসারের পানি। মসজিদের উন্নয়ন মানে আমি সমস্ত যুবকদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা মসজিদে জামাতের সঙ্গে আদায় করবে ইনশা। বড় নগরের যুবক কারা কারা আছে হাত তুলো তো দেখি বাবা। সোনার সানেরা, বড় নগরের যুবক কারা কারা রে? আমি মুরব্বী করে বাদ দিচ্ছি, খালি যুবকের কথা বলতেছি। মাশাআল্লাহ। আচ্ছা, বড় নগরের বাইরে যে যুবকগুলো আছে তোমরা হাত তুলো তো। আচ্ছা আচ্ছা, সমস্ত যুবকদের জন্য ওয়াজ, খালি বড় নগরের জন্য না, ময়না তোমাদের জন্য ওয়াজ।